ভিডিও করছো?
খাও খাও।
তুমি তো খাবে না, তুমি তো ভেজ।
এখানে যদি সবাই অনেক অর্ডার নিয়ে যায়।
হাই এভরিওয়ান, আমি উমা বলছি, লাইফস্টাইল উইথ উমের তোমাদের বন্ধু। আজকে সারাটা দিন তোমাদের সাথে। চার দিন পুরো রাবণকে নিয়ে টানাটানির পর রাবণ আজ ভালো আছে।
এই আওয়াজগুলো না বাচ্চাদের জন্য,
এই আওয়াজ হলো না বাচ্চাদের জন্যে, বুঝেছো? আমরা এরকম আওয়াজ করতে পারি। তুমি কি এরকম আওয়াজ শুনতে ভালোবাসো? তাহলে আমরা এরকম আওয়াজ করে এ বাবা।
কার্টুনের আওয়াজটা মনে হয় সব বাচ্চাদের ভালো লাগে, তাই না?
এই হলো আমার বাড়ির অবস্থা।
তোমরা হয়তো অনেকেই বলবে যে বেড়ালকে বিছানার মধ্যে শুতে দাও। হ্যাঁ দিই, কারণ ওদের আমরা ট্রিটমেন্ট করি, ভ্যাকসিন দিই, নানা রকম ওষুধ দিই এবং মানুষের মতোই ওদের আমরা ট্রিট করি, আমাদের বাচ্চার মতো।
আর ঘুমাওনি তুমি? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আবার দেখছো, চোখ বন্ধ করো।
তোমাদেরও মনে হয় তাই করা উচিত, তাই না?
তোমরা রান্নাঘরে যাবে? যাবে রান্নাঘরে? বারণ করেছিলাম তোমাদের রান্নাঘরে যেতে, এখানেই বসবে রান্নাঘরের সামনে, মনে থাকবে? একটাও যেন কথা এদিক ওদিক না হয়, আর দাদুকে ডিস্টার্ব করবে না, দুষ্টু বেড়াল।
শনিবার সকালে সকালের বাড়ির কাজ করার পর আমার সারা দিনের জন্য কাজ ছিল। আমি দশটায় বেরিয়ে গেছি পার্ক স্ট্রিটে আমার কাজ ছিল। দু টোয়েন্টি নাম্বার পার্ক স্ট্রিটে আমার পুরো একটা কর্পোরেট মেকআপের কাজ ছিল, অ্যাডভার্টাইজিংয়ের কাজ ছিল, সেখানে মেকআপের কাজ ছিল। সেই সকাল দশটায় বেরিয়েছি, রাত্রি আটটার সময় আমি বাড়ি ফিরেছি। ওনারাই আমাকে গাড়ি দিয়ে দিয়েছিল, গাড়িতে করে ফিরেছি। যেহেতু এইসব মেকআপের আমরা ফটো নিতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। রবিবার সকালে আমরা হালকা টিফিন করেছিলাম ম্যাগি, আর তারপর দুপুরের জন্য দেখো উচ্ছে ভাজা, তারপরে করেছি লাউ মুগ ডাল দিয়ে লাউয়ের খোসা ভাজা, আর মাছ, আর গন্ধরাজ লেবু আর লঙ্কা। আর দিব্যেন্দু নিরামিষ খায় পনির, আর বাপি বানিয়েছিল চালের পায়েস চিনি দিয়ে, আর কাজু বাদাম কিশমিশ দিয়ে, দারুণ হয়েছিল।
আজকে রবিবার, আমি আর দিব্যেন্দু আর বাপি যাচ্ছি সিনেমা দেখতে। কি সিনেমা গো?
আমাদের গল্প,
আমাদের গল্প।
নিজেদের গল্প তো তাই নামটা মনে নেই।
দেখো কি সিনেমার নাম। আজকে গরমে বাপি বললো সিনেমা দেখতে যাবো, চল। আগে এটা আমাদের গল্প দেখতে যাচ্ছি, রিভিউ এসে দেবো কেমন হয়েছে।
এটা আমাদের গল্প।
আসার সময় তো দশ মিনিট আর বাকি সিনেমার, বাড়ি থেকে বেরিয়েছি, হাইল্যান্ড পার্ক যাব। রাবণ হারিয়ে গেছে, রাবণ খুঁজে পাচ্ছে না। এবার দশ মিনিট তো রাবণ খুঁজতেই বেরিয়ে গেল। তারপরে রাবণকে খুঁজে পাওয়া গেল, তাকে ঘরের মধ্যে আটকে জল টল দিয়ে খাবার টাবার দিয়ে এসছি। এখন যাচ্ছি, দেখি টাইমে পৌঁছাতে পারি কিনা।
আমার শ্বশুরমশাই যেহেতু বাড়িতে একা থাকেন, আমরা কাজে মাঝে মাঝে বেরিয়ে যাই, আমি দিব্যেন্দু তো রেগুলার যায়, তাই প্রত্যেক রবিবার আমরা চেষ্টা করি ওনাকে নিয়ে কোথাও বেড়াতে যেতে।
আর কত মিনিট?
তিনটে পঞ্চান্ন, চারটে সিনেমা শুরু।
চারটে শুরু। আমরা ব্রিজের উপরে হাইল্যান্ড পার্কে ঢুকছি, চলেই যাব, একদম রাইট টাইমে পৌঁছে যাব।
এখনো আমরা গাড়িতে। এগুলোকে আপনি পড়তে পারেন আরবি? না উর্দুতে লেখা আছে?
আমরা বাড়ি থেকে রামগড় থেকে বেরিয়েছিলাম হাইল্যান্ড পার্ক যাব বলে, ঠিক দশ মিনিট আগে হাইল্যান্ড পার্ক পৌঁছে গেছে টাইম মতো।
আরবিক তো আর দেখুন, মানে অনেকেই।
আমরা তাহলে রাইট টাইমে এসছি বলো।
তিনটে আটান্ন, আমরা এখনো হলে পৌঁছাইনি, রাইট কি হয়।
চারটে বাজে কিন্তু, এ ঢুকছি, ঢুকে গেলাম।
গদ্য দেওয়াটা পলিটিক্যাল হয়ে যাবে, তাই ভাবলাম মানে আজকে তো নয়নতারা ডে, তাই happy Nayantara day. She loves me not.
বলো,
Time pass তো ভালোই হয়েছে।
সিনেমাটা ভালোই হয়েছে। একজন বয়স্ক লোকের বিবাহটা দেখানোটা আমার মনে হয় বেশি স্মার্ট হতো। হঠাৎ করে
না,
মারা যাওয়াটা ভালো লাগে।
মারা মেরে ফেলাটা, এটাই আমার একটা ফ্ল মনে হয়েছে।
হ্যাঁ, না ওটা,
সুন্দর করে একটা বিবাহ হলো, হ্যাঁ, সেই জিনিসটা দেখালো, সেইটা দেখানো তো বেশি ভালো সোশ্যাল মেসেজ হতো।
হ্যাঁ এই বয়সে যে বিবাহ হতে পারে।
তা উমা, তোমার কিরকম লাগলো ওটা আমাদের গল্প?
আমার তো খুবই ভালো লেগেছে। লাস্টে ওই একই তোমার যেটা ইয়ে, যে বিয়েটা দিলে আরো বেশি ভালো লাগতো, যে এই বয়সে একটা পঁয়ষট্টি এরকম বয়স দেখাচ্ছে তো, মানে নাতি নাতনি
বাহাত্তর, ভদ্রলোক বাহাত্তর, তো ভদ্রমহিলাকে হয়তো পাঁচ ছ বছরে।
পঁয়ষট্টি, হ্যাঁ তো সে বা সিক্সটি সিক্সটি ফাইভ ধরে নাও, তো সেই বয়সে গিয়ে বিয়ে হওয়াটাই মনে হচ্ছিল আমার বেশি ভালো লাগতো, তাই না? আমার ওটাই মনে হচ্ছিল ওটা এন্ডিং হলে বেশি ভালো লাগতো। একটা মন খারাপ ব্যাপারটা আজকাল আর দেখতে ভালো লাগে না।
হ্যাঁ, আবার মন খারাপটা ওইখানে বোধহয় শেষ হয়ে যেতে পারতো, যে বডিটা আসলো, গল্প সিনেমা শেষ।
হ্যাঁ,
তারপরে আবার যেটা পরেরটা করলো
ওই বাড়িতে
এই জন্য অবশ্য বলে নিয়েছে যে গল্পটা ওখানেই শেষ হতে
সেটা একটু
সেটা পারতো, হ্যাঁ এটাকে একটু টেনে দিলাম।
পারতো, আমরা সেটাকে একটু দেখাচ্ছি। সেটা কিন্তু ডাইরেক্টর
হুম।
ডাইরেক্টর সেটা ম্যানেজ করেছে সিনেম্যাটিক্যালি।
হ্যাঁ উনি হ্যাঁ উনি চাইছিলেন না বোধহয় এটা দেখাতে যে ওই ভদ্রমহিলার।
কোথাও একটা আমার মনে হয়েছে।
এখানে বাপির কথাটা শোনা যাচ্ছিল না, আমি বলে দিলাম যে বাপি বলছে যে এখানে মহিলাটির হাজব্যান্ড যার সঙ্গে বিয়ে হবে তিনি মারা গেলেন, তো তার সামাজিক অবস্থান কি হবে সেই জন্য তিনি শ্বশুরবাড়িতে গিয়ে উঠলেন। এটাই লাস্টে ছিল সিনেমার। থিয়েটার থেকে শুরু করে বড় পর্দা এবং ছোট পর্দায় দাপিয়ে অভিনয় করেছেন মানসী সিনহা। এবার তাকে দেখা যাচ্ছে পরিচালক হিসাবে। আর আমরা যেই সিনেমাটা আজ দেখে এলাম, অপূর্ব সিনেমাটা, এটা আমাদের গল্প।
প্রবীণ দুটি মানুষের গল্প, যাদের আলাপ হয়েছিল ভোরবেলায় লাফিং ক্লাবে। সেখানে গিয়ে প্রেম শুরু হয়, ভালো লাগা, আর সেখান থেকে তাদের মধ্যে প্রেম শুরু হয়েছিল। একটা মিষ্টি মধুর সম্পর্ক দেখিয়েছে এবং নতুন প্রজন্ম সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করেছে এই সিনেমাতে সুন্দরভাবে দুটো জেনারেশনকে দেখানো হচ্ছে। তার মধ্যেও আছে পাঞ্জাবি একটা পরিবারের সাথে বাঙালি পরিবারের মেলবন্ধন এবং কথার মধ্যে যে ব্যবধান বা একটা সংমিশ্রণ, সেটা কিন্তু খুব এনজয় করছিলাম, বেশ ভালো লাগছিল। আর একটা যেন আমাদের কাছে মেসেজ আসছিল যে সিনেমা থেকে পেয়েছি, যেটা আমাদের যে কোনো বয়সেই সংসারের কোনো ক্ষতি না করে আমরা কিন্তু আমাদের বন্ধু খুঁজে নিতেই পারি। কোনো উইডো তার থাকলে বা কারো বিয়ে হয়নি, অনেক বয়স হয়ে গেছে, বা ছেলেদের ক্ষেত্রেও ওয়াইফ মারা গেছেন বা উনি বিয়ে করেনি, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি বয়সেও তারা তাদের নিজেদের সুখ খুঁজে নিতে পারেন, বিয়ে করতে পারেন বা বন্ধুবান্ধব হয়ে থাকতে পারেন, এতে কোনো অন্যায় নেই।
কি নিয়ে এসছো?
এ দেখো, এটাকে কি বলে?
এটার নাম কি? পিৎজা টাইপেরই তো দেখতে।
না, এটা ল্যাঙ্গোস,
ল্যাঙ্গোস।
ল্যাঙ্গোস, sweet corn cheese lángos.
কি ল্যাঙ্গোস এটা?
আমরা দশ পনেরো দিন হলেও বা প্রতি সপ্তাহে রবিবার করে হলেও বাপিকে মানে শ্বশুরমশাইকে নিয়ে বাইরে কোথাও যাই, ঘুরিয়ে নিয়ে আসি। ওনার তো আর কোথাও যায় না, যাওয়া হয় না আমরা ছাড়া। তোমরাও কি করো? তোমাদের বাড়িতে যারা বয়স্ক আছেন তাদের নিয়ে ঘুরতে যাও? তোমরা যদি না যাও তাহলে অন্তত মাসে একবার করে হলেও বয়স্কদের নিয়ে বাইরে কোথাও খাবে, সিনেমা দেখতে যাবে, দেবে তাতে না তাদের শরীরও ভালো থাকবে, মন ভালো থাকবে, তোমরাও ভালো থাকবে। আমি আর বাপি তো কেএফসি খেয়েছি, আমার তো কেএফসি চিকেন দারুণ লাগে। ম্যাঙ্গো মস্তানি খেলাম লাস্টে, হাইল্যান্ড পার্কে গেছিলাম। আর একদিন না বাইরে গেলে খুব ভালো লাগে খাওয়া দাওয়া। রাতে আর আমরা কিছু খাইনি, এগুলো খেয়েই আমাদের পেট ভরে গেছে।
এগুলো রেকর্ডিং করেছো কি?
আচ্ছা, আমাদের সিনেমা দেখা হয়ে গেল, ঘোরা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাব। তারপরে কি করবো? রাবণকে নিয়ে,
তারপর আমরা রাবণকে নিয়ে ডাক্তারের কাছে যাবো।
রাবণের স্যালাইন, তারপরে অ্যান্টিবায়োটিক দিতে যাব। সে আছে, রাগ হয়েছে নাকি দেখি? ও বাবরে বাবরে, রাগ হয়েছে, তাকাচ্ছে না। মাম্মা মাম্মা, কেটে দাও কেটে দাও। দুজন রাগ হয়েছে, কিছুতেই আমাদের দিকে তাকাচ্ছে না।
দেখো দেখো, কথা বলবে না একটু?
একদম মানে বাচ্চাদের যেরকম রেখে সিনেমা হলে গেলে যেরকম করে ওরকম করে, মানে চুপচাপ এসে বসেছিল, তাকাচ্ছে না আমাদের দিকে পর্যন্ত,
মুখ একটা মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন?
একদম তাকাবে না।
ও চলেই যাবে আমার কাছ থেকে, চলেই যাবে। কিন্তু বেরোয় যাবো, তুমি যাও না রোজ বেরো।
আজকে স্যালাইন দিতে আর অ্যান্টিবায়োটিক নিতে যাবে, আর প্রেসক্রিপশনটা ফেলে এসেছি কিন্তু, নিয়ে এসো ওদের কাছ থেকে। আর আমি রয়েছি বাড়িতে, দিব্যেন্দু যা। আর যারা যারা আমার blog দেখো ভালো লাগে লাইক করে দিও আর সাপোর্ট করে দিও আমার চ্যানেলটাকে। আমাদের বয়সী মহিলাদের জন্য কিন্তু তোমরাই হচ্ছে বন্ধু। আমাদের সব কিছু বলার, মনের কথা বলার জায়গা কোথায়? সোশ্যাল মিডিয়া, তোমরাই। কারণ অনেক কিছু থাকে যেগুলো আমরা অনেকের কাছে বলতে পারি না, সেগুলো আমরা তোমাদের কাছে বলতে পারি। তাই তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুব প্রয়োজন। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো আর রাবণের জন্য প্রে করো যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়।